নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমরা জারবেরা ফুল নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আমি পেয়ে গেছি আজকে আমার গুরুদেব জামালউদ্দিন মহাশয়কে। উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবে জারবেরা সম্বন্ধে। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
তবে চারা যদি প্রথম দেখো তোমার ভক্তি হবে না।
তাই
সুতোর মতো লিক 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 করবে।
দেবো, দাঁড়াও, হয়ে গেল।
এই ফুলটাও কিন্তু খুব ভালো ফুল, বুঝলে? এইটা শীতের সময় না যা ফোটে না, হাজার হাজার তোমার টিস্যু কালচারে বলে এই জারবেরা জিনিস। হ্যাঁ, পাতা দেখেও তুমি বুঝতে পারো, তখন তো তুমি নতুন।
এসো এসো।
ওর বেড়ালে ওই চটিটা পায়ে দাও। ওই যে বেড়ালে
আমার তিনটে বাচ্চা হচ্ছে ধাড়ির আবার
অনেকদিন বাচ্চা নার্সিংহোম, এটা নার্সিংহোম দেখে না,
তুই কোথায় গেছিলি বিড়াল?
সে তো নিচে আছে।
ধাড়ির বাচ্চা এই সব তোর ডেকে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি বাচ্চা নিচে। হ্যাঁ হ্যাঁ, এখানে সব। জামাই কোথায় গেল?
এই যে এখানে
হ্যাঁ, এত আমাদের সব পাগল ছাগল নিয়ে কাজ গো। হ্যাঁ হ্যাঁ, এর ওপরে হাঁড়ি জল নিয়ে ওই যে ওর ওপরেও গাছ আছে। জানো?
তবে একটা জিনিস কি জানো, এই নিয়ে থাকে তো কাজ করে, এই নিয়ে থাকে।
বন্ধুরা, আজকে আমি পেয়ে গেছি আমার গুরুদেব, আপনারা সবাই জানেন এবং সবাই চেনেন সেখ জামালউদ্দিন মহাশয়কে। তারই এক ছাত্রের বাড়িতে আমরা আজকে এসেছি। সেই ছাত্রের বাড়িতে আপনি দেখুন, আপনারা সবাই চেনেন তাকেও, রাজু ভাই বলে আমি তাকে জানি, আমি তাকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে। সেই রাজু ভাইয়ের বাড়িতে আমরা আজকে এসেছি এবং আমার গুরুদেবও তার বাড়িতে এসেছেন আজকে। এবার ওনার রাজু ভাইয়ের বাড়িতে যে জারবেরা ফুলগুলো ফুটেছে এবং সেই গাছগুলো রয়েছে, সেই সম্বন্ধে আমার গুরুদেব কিছু বলবেন, আপনারা তার মুখ দিয়ে শুনুন। সেই জারবেরা গাছের পরিচর্যা কি হতে পারে, কি খাবার বা কি ওষুধ আমরা দেবো। আপনারা যারা জারবেরা ভালোবাসেন, জারবেরা ফুল ভালোবাসেন, তারা যদি শোনেন তাহলে তা হয়তো উপকৃত হবেন। শুনুন আপনার গুরুদেবের মুখ থেকে। বলুন স্যার, আপনি জারবেরা সম্বন্ধে কিছু দু একটু কথা বলেন, আমার যারা জারবেরা প্রেমী আছে।
জারবেরা ফুল হচ্ছে খুবই সৌন্দর্য ফুল, আর জারবেরা ফুল হচ্ছে পার্মানেন্ট ফুল, ঠিক আছে, পার্মানেন্ট ফুল।
আচ্ছা
আর এই যে ফুলটা দেখছেন, দেখেন এখন পুরো অফ সিজন, এখন পুরো বর্ষা।
আচ্ছা,
ফুলের গেট আপটা দেখেন, শুধু শুধু ফুলের গেট আপটা দেখেন কত সুন্দর হয়েছে ফুলটা, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে পার্মানেন্ট গাছ।
আচ্ছা, এখন কি জারবেরা অফ সিজন?
সিজনটা এখন অফ সিজন নয়, পার্মানেন্ট গাছ সবসময় ফুল দেয়, ঠিক আছে। কিন্তু এই যে ফুলটার যে এখন যে গঠনটা দেখছেন, অ্যাকচুয়ালি জারবেরা যে এরকম ওপেন ফাঁকায় তো রাখার গাছ নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবুও এই গাছগুলো দেখেন টিস্যু কালচার বলে গাছগুলোকে এত সুন্দর ফুল দিয়েছে।
আচ্ছা,
আপনারা হয়তো জারবেরা গাছ কিনতে চারা আগ্রহী যে কেউ যদি থাকে আমি জারবেরা করব, হয়তো কোনো জায়গায় গেলেন জারবেরা, আপনাকে আগে গাছ চিনতে হবে।
হুম, আচ্ছা, জারবেরার দুটো প্রজাতি আছে।
জারবেরা দুটো তিনটে প্রজাতি আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি বলুন একটু সেই সম্বন্ধে, কীভাবে আমার মানে চিনবে?
এইবারে হ্যাঁ, এইবারে মানে আপনাকে চেনার ব্যাপার হচ্ছে পাতা দেখে। এবারে আপনি তো নতুন, যারা নতুন গাছ কিনতে যাবে, যারা গাছ চেনে না, ঠিক আছে, অনেকেই বলবে যে আমরা <clears throat> যে ভিডিও দেখলাম, ভিডিও যে জারবেরা দেখলাম, আর জারবেরা আমি কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে লাগিয়ে ফুল ফুটলো, সে আমার জারবেরা ভালো হলো না, অথচ সে দেশি গাছ, দেশি গাছ, ঠিক আছে, সে গাছে ফুল ভালো হবে না।
হুম, আচ্ছা, হুম,
এবং গাছ যখন কেনার সময় তোমাকে পাতা দেখে গাছ চিনতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, সেই ক্ষমতাটা তো সবাই তো পক্ষে অসম্ভব, যারা নতুন তারা তো বুঝতেই পারবে না, ঠিক আছে।
হুম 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 হুম
তা যাই হোক, জারবেরা যখনই গাছ আপনারা কিনবেন, তখনই সবসময় ভালো জায়গা থেকে কিনবেন, ঠিক আছে। নামকরা নার্সারি, গ্যারান্টি দিয়ে গাছ কেনেন, তাতে আপনার মানে <clears throat> যদি 100 টাকা নেয় গাছ পার পিস, আপনার 125 টাকা নিক, তাতেও আপনি লাভবান হবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
25 টাকা যায় যাক, কিন্তু আপনি ঠকবেন না, ঠিক আছে। আর ওই 25 টাকা কমের জন্য 75 টাকা দাদা হ্যাঁ, শুধু ৭৫ টাকা দেবো কি ৫০ টাকায় দেবো, সে তখন চিন্তা করবে ৫০ টাকায় দিয়ে দিই, আমি ও দেশি মাল তো, ঠিক আছে, ওতে হাজার হাজার আমার শাখার পাই, ঠিক আছে, হাজার হাজার শাখার পাই।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম
১০টা গাছ থাকলে ১০টা গাছ থেকে প্রচুর শাখার বাড়িয়ে যায়, ঠিক আছে।
হুম।
আর এ গাছের শাখার বার হয় না তো, ঠিক আছে, এতে শাখার খুব কম বার হয় টিস্যু কালচারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টিস্যু কালচার যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার
এর পারফেক্ট সময় কখন বসাবার জন্য?
বসাবার জন্য অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে গাছটা এখনই বসাতে হয়, ঠিক আছে।
মানে এই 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 বর্ষা।
এবছরে বর্ষাটা অতিরিক্ত বেশি, তবে এখনই বসাতে হয়।
আচ্ছা।
এখন ওয়েদারটা কি বলতো, বর্ষাকাল, হ্যাঁ, শীতের সময় বসাতে পারেন।
হুম হুম।
শীতের সময় বসালে, এখন বসালে কিন্তু আপনি মানে জানুয়ারিতে ফুল পাবেন, ফুলটা জানুয়ারিতে পাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, ও জানুয়ারির মধ্যে ফুল পাওয়া যাবে এই সময় যদি বসানো যায়।
হ্যাঁ, এই সময় বসানো গেলে জানুয়ারিতে ফুল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম। তা প্রথমে ফার্স্ট পটিংটা কি কি দিয়ে করবে সয়েল মাটিতে?
আর যদি মনে করেন প্রথমে, হ্যাঁ, প্রথমে সবথেকে ভালো হয় জারবেরার <coughs> যেটা ঘ্যাস আর মাটি দিয়ে মিক্সড করে বসালে।
হুম হুম হুম। আচ্ছা, ভাগটা কীরকম হবে ভাগটা?
টব যারা, টব যদি মানে আর বছরে ধরেন গাছ করেছিলেন, ধরেন ডালিয়া গাছ করেছিলেন যে মাটিতে, ওই পুরনো মাটি রেখে দেবেন, ৪ টব ঘ্যাস নেবেন, ১ টব মাটি দেবেন, দিয়ে আপনি না প্রথমে ৪ ইঞ্চিতে বসালেন, ওতে বসিয়ে দেবেন, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, প্রথমে কি 4 ইঞ্চিতে? আচ্ছা। হুম
বসিয়ে দেওয়ার পরে এবারে গাছগুলো যখন দেখবেন যে আমার পাতা ফাতা ছেড়ে দিয়েছে, বেশ সৌন্দর্য হয়েছে, চেঞ্জ করে দেবেন।
হুম। ক ইঞ্চিতে দিতে হবে তখন?
<coughs> যেমন ডিসেম্বর মাসে আপনি ফুল নেবেন, ডিসেম্বরে ধরেন অর্ধেক থেকে যদি ফুল নেওয়ার চেষ্টা করেন, তখন ৬ ইঞ্চিতে তুলবেন।
আচ্ছা। হ্যাঁ।
এবার ৬ ইঞ্চিতে যখন তুলবেন তার আগে কিন্তু ওই ৪ টব ঘাস ১ টব মাটি, ওর সঙ্গে বন্ডা, সরিষার খোল, শিংকুচি, ঠিক আছে, হ্যাঁ, হালকা একটু 10-26 দিয়ে মিক্সড করে মাটিটাকে ওইভাবে ফেলে রেখে দেবেন, ওইভাবে সিন্ডার সমেত।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ, 10টা টবের জন্য আপনি একটু বলুন মাপটা তাহলে।
১০টা টবের জন্য ধরো তোমার ৮ টব, হ্যাঁ, ৮ টব ঘাস নিলে, ২ টব মাটি নিলে, আর হয়তো ১ টব ভার্মি কিংবা গোবর সার দিয়ে দিলে, ঠিক আছে, দিয়ে ভালো করে খাবারটা দিয়ে দিলে, খাবারটা যেরকম বললাম, ধরেন ৩০০ গ্রাম খোল দিলেন, ৫০০ গ্রাম বন্ডাস দিলেন, ঠিক আছে, হয়তো শিংকুচি ২০০ গ্রাম কি ৩০০ গ্রাম দিলেন, ঠিক আছে, লেদার মিল দিলেন 200-300 গ্রাম, ঠিক আছে, 10-26 ১৫০ গ্রাম দিয়ে দিলেন, দিয়ে ভালো করে মিক্সড করে পারলে বস্তা, সিমেন্টের বস্তার মধ্যে তুলে রেখে দেবেন।
10টা টব 6 ইঞ্চিতে? হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
তুলে রেখে দিয়ে এবারে ওর মধ্যে জল মেরে দেবেন, জল মেরে দিয়ে বস্তা ভাই ওইভাবে রেখে দেবেন।
আচ্ছা। মাস তিনেক রাখলে হবে?
১.৫ মাস ২ মাস রেখে দেবেন, পুরো সারের অ্যাকশানটা ওর সঙ্গে পুরো মিশে গিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম, হ্যাঁ। হুম।
এইবারে ৪ ইঞ্চি থেকে ৬ ইঞ্চিতে যখন দেবেন ওইটা ৪ ইঞ্চিতে মোটামুটি ২ মাস রেখে দেবেন, ২ মাস রেখে দিলেই তৈরি হয়ে যাবে গাছ, একদম ফাইনাল মাটি, আর কিছু দিতে হবে না।
তখন ওই মাটিটা 4 ইঞ্চিতে কতদিন রাখা হবে তাহলে? 2 মাস? আচ্ছা আচ্ছা। এই মাটিটা কি ফাইনাল মাটি?
এতেই দেখবেন ফুল পেয়ে যাবেন গাছে ৬ ইঞ্চিতে।
6 ইঞ্চিতে?
কারণ এই মাটিতে হ্যাঁ ৮ ইঞ্চিতে দরকার নেই, ৬ ইঞ্চিতেই দেবেন।
এইটা 8 ইঞ্চিতেও দেওয়া যায় বা 10 ইঞ্চিতে? আচ্ছা, 6 ইঞ্চিতে ফুল দিয়ে দেবে।
হ্যাঁ, ৬ ইঞ্চিতে দেবেন। যদি ভবিষ্যতে মনে করেন যে বড় বড় টব অ্যাকচুয়ালি লাগে না। এবার ধরেন গাছ যদি আপনি ঠিক মতন তৈরি করতে পারেন, তখন হচ্ছে গাছ হচ্ছে রোদ্দুরের গাছ নয় কিন্তু, এ কিন্তু ওই সবুজ যে লিটনন পাওয়া যায় ওর তলার সেটের মধ্যে রাখতে হয়, ঠিক আছে, ঠান্ডা ক্লাসের জায়গা রাখতে, রোদ্দুরে, হ্যাঁ।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও, রোদ্দুর এদের পছন্দ নয়।
তলায় একটা করে ইট দিয়ে দেবেন, ইটের উপরে টবগুলো বসিয়ে বসিয়ে রেখে দেবেন।
আচ্ছা। আচ্ছা।
আর জল মানে মাঝে মাঝে মধ্যে স্প্রে করে জল দিয়ে দেবেন, ঠিক আছে, হ্যাঁ, পাতায় এবং গাছে একটু দিয়ে দেবেন, ঠিক আছে।
আচ্ছা, পাতায়। হুম হুম হুম। বেশি জল এরা পছন্দ করে না?
বেশি জল মানে উপরে তো মানে রোদ্দুরের তাপটা তো পাচ্ছে না, হ্যাঁ, তাহলে যেহেতু বেশি জল লাগে না, হালকা জলের উপরে চলবে, দেখবেন গাছ দুর্ধর্ষ আর ফুলও হবে দেখবেন।
আচ্ছা আচ্ছা। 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 হুম, আচ্ছা।
তখন এই স্টিক হবে কিন্তু আরও মোটা মোটা, তখন সিজন তো আরও মোটা মোটা স্টিক হবে, আর ফুল হবে কি এইরকম থাবা থাবা ফুল হবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। বাহ, খুব মানে মিষ্টি ফুল জারবেরা।
হ্যাঁ, খুব মিষ্টি ফুল। তবে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, আপনি যে মাটিটার কথা বললেন, আর এ কি এমনি কি প্লেন আর কোনো লিকুইড খাবার টাবার বা কিছু?
লিকুইড খাবার, হ্যাঁ লিকুইড খাবার প্রয়োজন পড়লে আপনাকে দিতে হবে।
হুম। হ্যাঁ, সেটা কীভাবে আমরা বুঝবো যারা নতুন?
হ্যাঁ, লিকুইড খাবার দিতে গেলে তোমাকে অ্যাকচুয়ালি 10-26-26টা ব্যবহার করবে।
10 26 26।
10-26-26টাকে খোলটাকে পচাবে, 3 দিন পচাবে।
হুম। আচ্ছা। হুম।
10-26টাকে গুঁড়ো করে নেবে, ডাস্ট করে নেবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
1 লিটার জলে হয়তো 10 গ্রামকে কি 5 গ্রাম দিলেন, 5 গ্রাম দিয়ে দেবেন।
হুম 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 হুম।
আর ওই খোল জলটা ওর সঙ্গে 1 লিটার জলে 1 লিটার খোল জল নিলেন আর 5 গ্রাম এইটা দিলেন, দিয়ে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দেবেন।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ। আচ্ছা, এটা কদিন অন্তর? সপ্তাহে একদিন?
সপ্তাহে একদিন দিতে পারেন, 10 দিনে একদিন দিতে পারেন, আপনার গাছ হিসাবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
কাকা ওষুধটা স্প্রে করে যাবেন, হ্যাঁ কাকা ওষুধ দেবেন, এমনি তোমার কনফিডর দেবেন, ঠিক আছে।
পোকামাকড়ের জন্য কাকা ওষুধ? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কনফিডারটাও দিতে হয়, কারণ এতে কিন্তু মিলিবাগটাও লাগে, পাতার তলায় থাকে আর কি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ওষুধগুলো ব্যবহার করতে হয়।
আচ্ছা, মাকড়ের জন্য কি কাকাটা বললেন, তাই তো?
কাকাটা দিয়ে দেবে, কাকাটা দিয়ে দেবে না, ঠান্ডা জল লাগে না, প্লেন জলই হয়ে যাবে, ঠান্ডা জল দিতে লাগে না।
আচ্ছা, এই ঠান্ডা জল কি লাগবে না এমনি প্লেন নিতেই হয়ে যাবে? আচ্ছা আচ্ছা। আচ্ছা, কিছু ভিটামিন ফিটামিন দেওয়ার ব্যাপার আছে কি?
কোনো ভিটামিন ফিটামিন কিচ্ছু দিতে হবে না।
লাগে না এতে?
যদি মনে করে, যদি প্রয়োজন মনে করে, যদি ভিটামিনের দরকার হয়, তার সবথেকে ভালো তোমার ওই একটা ওষুধ আছে এগ্রোমিন গোল্ড।
হুম হুম হুম।
এগ্রোমিন গোল্ডটা দিলে পাতার গ্লেজটাও খুব সুন্দর থাকবে, গাছের ফুল ফলটা আনার জন্য এরা এগ্রোমিন গোল্ডটা দেওয়া হয়।
আচ্ছা। হ্যাঁ। ওটা 1 ml, 1 litre জলে কতটা?
1 litre জলে 1 লিটার জলে 1.5 ml দিতে হয়, 1.5 ml দিতে হয়, ঠিক আছে।
1.5 ml। আচ্ছা, ওর সঙ্গে কি কোনো স্টিকার ফিকার কি দেওয়ার ব্যাপার?
কোনো আর কিচ্ছু দেওয়া, কোনো কিছু দেওয়ার দরকার নেই, ওইটা দিয়ে স্প্রে করতে হয়।
আচ্ছা, ওটা স্প্রে কি রাত্রিবেলায়, এইসব বিকেলবেলায়, সূর্য অস্ত যাওয়ার পর?
বিকেলবেলা করতে হয়। ফুল গাছে যখনই ওষুধ দেওয়া হবে, যে কোনো ওষুধ, একমাত্র মানে ফাঙ্গিসাইড যেরকম স্যাপ পাউডারটাও তার রোদ্দুরের সময় দিতে হয়, যখন দেওয়া হয় যেন গাছের পাতা শুকনো হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে তাহলে একটু স্যাপ পাউডারের মধ্যে যাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ফাঙ্গিসাইড যেটা স্যাপ পাউডার, স্যাপ পাউডার কিন্তু আমরা ব্যবহার করি।
ফাঙ্গিসাইডের ব্যাপারটা একটু বলুন। হুম। হ্যাঁ। হুম।
অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার মাথার মধ্যে যেটা আসে যে আইডিয়াটা, স্যাপ পাউডারটা যে আমরা এই যে পাতায় যে দেওয়া হয়, ঠিক আছে, এই যে পাতায় দেওয়া হয়, হ্যাঁ, স্যাপ পাউডারটা কিন্তু এই পাতার মধ্যে একটা ছাপ পড়ে যায়, ঠিক আছে, একটা ছাপ পড়ে যায়, রোদ্রে দিয়ে যায়, শুকনো হয়ে যায়, ঠিক আছে।
হুম। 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 হ্যাঁ। হুম। হুম, হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম।
ধরো আজকে কুয়াশা করেছে সকালবেলা, কুয়াশাটা যেই ছেড়ে গেল, সঙ্গে সঙ্গে স্যাপ পাউডার দিয়ে আমি গাছটাকে ধুয়ে দিলাম, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা। হুম, হুম।
ধুয়ে দেওয়ার পরে যখন রোদ উঠলো, স্যাপ পাউডারটা পাতায় কিন্তু শুকনো হয়ে গেল, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা। হুম, হুম।
কালকেরও কুয়াশা করেছে, কালকে কিন্তু আপনি না দিলেও কিচ্ছু হবে না, আপনার স্যাপ পাউডার দিতে লাগবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ব্যাপারটা যে স্যাপ পাউডার কিন্তু ওই পাতার উপরে ধরে আছে, কুয়াশাটা যে আটা ভাবটা পাতায় ধরতে দেবে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই পাউডারটা তো আগেই তো শুকিয়ে আছে, ওর উপরে কুয়াশাটা পড়ছে, লেয়ার পড়ে আছে, কুয়াশাটা ওইটাকে, কুয়াশাটা হচ্ছে একটা আঠার মতো জিনিস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, লেয়ার পড়ে রয়েছে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম। আচ্ছা। হুম।
আঠার কুয়াশাটা পড়বে, পাতা আঠা আঠা হয়ে যাবে, পাতা ডিসপোট হবে, পাতার গন্ডগোল করবে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
এই কুয়াশা মানে সাপের এইটা খুব মারাত্মক কাজ, মারাত্মক কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা।
স্যাপ পাউডার,
তাহলে এতে ফাঙ্গিসাইড কি আপনার সাপ দিলে মোটামুটি?
স্যাপ দিতে পারে, স্যাপ দিলেও অসুবিধা নেই, আর স্যাপ এতে দেওয়ার দরকার নেই, যেহেতু এ তো সেটের মধ্যে থাকে, এতে স্যাপ লাগে, বৃষ্টি, হ্যাঁ, এর উপরে তো সেট থাকে, এর জন্য কোনো কুয়াশা কিছু ফাঙ্গিসাইড কিছুই লাগে, যেহেতু মানে পাতার গ্লেস আনার জন্য এগ্রোমিন গোলটা দিলে ফুল, হ্যাঁ হ্যাঁ, ভিটামিনটা মারা হচ্ছে, পাতাটাও সুন্দর থাকবে, মানে ফলটা ফুলটাও ভালো তাড়াতাড়ি আসবে, ঠিক আছে, এই জন্য দিলে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। বৃষ্টির জল লাগছে না? আচ্ছা। ফাঙ্গিসাইডের প্রবলেম পড়ে না। আচ্ছা। ভিটামিনটা মারা হচ্ছে আমরা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর জারবেরা ফুল যেটা প্রথমেই বললাম যে জারবেরা ফুলটা হচ্ছে পার্মানেন্ট গাছ, ঠিক আছে, সারা বছর রেখে দিতে হবে, সারা বছরের ফুল।
হুম। হ্যাঁ, সারা বছরই রেখে দিতে হবে। হুম, হুম।
আর এ খুব মূল্যবান, একটা ফুলের দাম খুব।
খুব সুন্দর সত্যি। হুম, হুম।
এই যে যখন অফ সিজনে ফুল পাওয়া যায় না, তখন কিন্তু জারবেরা ফুল কিন্তু ফোটে।
হ্যাঁ।
জারবেরা ফুল অ্যাকচুয়ালি আমরা শখের জন্য করি।
হুম।
জারবেরা ফুল যাদের একটু জমি টমি একটু বেশি আছে, তারা যদি কাঠফ্লোয়ারে চাষ করে বিশাল প্রফিট হয়, বিশাল প্রফিট।
হুম। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ধরো এই গাছটা তিনটে ফুল ফুটেছে, এই সময় কিন্তু ফুলের মার্কেট খুব আকাল, ঠিক আছে।
হ্যাঁ। হুম, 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 হুম।
এই তিনটে ফুলের দাম ঠিক অকেশানে যদি তিনটে ফুল তো হয়, তিনটে ফুলের দাম একটা ফুল 40 টাকা 50 টাকা করে দাম, ঠিক আছে।
আচ্ছা। মানে ব্যবসায়িক দিক থেকেও এটা খুব পয়সা পয়সা দেয়।
ব্যবসায়ের দিক থেকে হ্যাঁ পয়সা, হ্যাঁ, যারা বললাম যাদের জমির সুযোগ আছে তারা যদি সেট করে যদি জারবেরা ফুল চাষ মানে ফুল কাঠফ্লাওয়ারে করে বিশাল প্রফিট।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম। হুম।
আর তারপরে যে জারবেরা ফুল তো তোমার মানে স্পোর্ট হয়, যেরকম গোলাপ, হ্যাঁ গোলাপও স্পোর্ট হয়, জারবেরাও স্পোর্ট হয়, ঠিক আছে, স্পোর্ট হয়, যার কারণে যে খুব লাভবান ব্যবসা।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
আর সারা বছর তো ফুল দেয়, ঠিক আছে, সারা বছর ফুল দেয়, ঠিক আছে।
ঠিক। হুম, হুম।
তা এরপরে আর মানে জারবেরার সম্বন্ধে আর কিছু তো বলার জিজ্ঞাসা।
না, মোটামুটি আপনি যা বলে দিলেন, যারা নতুন জারবেরা করার ইচ্ছা প্রকাশ করবেন তারা।
হ্যাঁ, যারা জারবেরা, হ্যাঁ, যারা যারা জারবেরা করবেন সবসময় জারবেরা মানে ভ্যারাইটিটা ভালো নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
ফুল দেখে ইন্টারেস্ট বেশি পাবেন, তাতে 5টার জায়গায় আপনি দুটো গাছ করেন, ঠিক আছে, দুটো গাছ করেন, তাতেও কিন্তু ফুলটা যখন ফুটবে, ধরেন এই গাছটা যে 3টে ফুল ফুটে আছে, হ্যাঁ, দেখতে কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে।
হুম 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 সুন্দর লাগে সত্যি, অপূর্ব সুন্দর, ভাবা যায় না এর কি সুন্দর চেহারা।
কি সুন্দর। কিন্তু দেখো এইটা এখন তো অফ সিজন, বর্ষার সিজন, তাতে এত সুন্দর হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাও এত সুন্দর ফুলটা এত বড় হয়ে রয়েছে।
যখন, হ্যাঁ, যখন এর সিজন হবে মারাত্মক ফুল হয়।
হুম, মানে দুটো ফুল নিয়ে মনে হয় যেন একটা ফুল হয়ে যাবে।
এই স্টিক, হ্যাঁ, একটা ফুল হবে, এই স্টিক তো তখন মোটা মোটা স্টিক হবে, ঠিক আছে, স্টিক মোটা মোটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হুম হুম। তাহলে বন্ধুরা, আমার গুরুদেবের মুখ থেকে আপনারা শুনলেন জারবেরা সম্বন্ধে। উনি হেন কোনো ফুল গাছ নেই যে তার সম্বন্ধে উনি জানেন না। তাই আপনাদের বলছি, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করুন, যে কোনো ফুলের ব্যাপারে ওনার বাড়িতে আসুন, প্রচুর ধরনের গাছের চারা পাওয়া যায় সুলভ মূল্যে। আপনারা আসবেন ওনার বাড়ি শ্যামনগর বাসুদেব।
এই যে, হ্যাঁ, তোমাকে আর একটা দেবো বলছি, এই জারবেরার তুমি তো যেটা বললাম এটা টিস্যু কালচারে বললাম, আর যেটা বলছিলাম যে ঠকে যাবার ভয়, সেই জারবেরাও এখানে আছে।
হ্যাঁ বলুন। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, আপনি একটু দেখান একটু।
এই যে আপনাদের দেখাচ্ছি, আগে আগে চলো। এই যে হচ্ছে ওই জারবেরা, ঠিক আছে।
দেখুন বন্ধুরা,
এ দেখো দেখো কীরকম পালন গাছের মতো বিশাল ঝাড় হয়ে বসে আছে, দেশি গাছ, দেশি, এই দেশি জারবেরা।
এটা আমাদের দেশি গাছ, তাই তো? দেশি দেশি জারবেরা। দেখুন বন্ধুরা, দেশি জারবেরা এটাকে বলে। এর ফুল একটু আকারে ছোট হয়।
এই দেখো, এতে এতে বলছিলাম না যে শয় শয় এর কাটিং বার করা যায়, দেখো এতে শয় শয় কাটিং বেরিয়েছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দেখুন বন্ধুরা,
আর টিস্যু কালচারে মানে একটা গাছে 4টে কাটিং বার করতেই মানে ঘাম ছুটে যায়।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দেশি জারবেরা।
দেশি জারবেরা, এটা টিস্যু কালচারে।
আর দেখুন এইটা হচ্ছে টিস্যু কালচার। দেখুন কত বড় ফুল আর পাতা দেখুন কত বড় বড় হয়।
হ্যাঁ, এই এর পাতা ওর পাতা অনেক ডিফারেন্স।
দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে চিনতে পারবেন। আপনারা আমার গুরুদেব আপনাদের দেখিয়ে দিলেন যে এটা টিস্যু কালচারে আপনারা এই ধরনের গাছ কিনবেন।
এই যে, হ্যাঁ, এই যে জারবেরাটা, যখন ছোট চারা নিয়ে এসেছিল তখন বলে দিয়েছিল যে টিস্যু কালচারের জারবেরা বড় বড় জারবেরা হবে, কিন্তু এই নিয়েই মানে আমাকে বলছে যে পুরো ঠকে গেছি আমি, ঠিক আছে, আমাকে পুরো ধোকা দিয়ে দিয়েছে।
আর এইটা দেখুন দেশি। হুম দেখুন বন্ধুরা, হুম দেখুন বন্ধুরা, আপনারা আমার গুরুদেব আপনাদের দেখিয়ে দিল যে কীভাবে আপনারা জারবেরা চিনবেন, ঠকবেন না। আপনারা দেখে নেবেন ভালো করে ভিডিওটা একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা জারবেরা সম্বন্ধে বুঝতে পারবেন না কোনটা আমাদের দেশি আর কোনটা আমাদের টিস্যু কালচারের গাছ। তাহলে বন্ধুরা, আমার গুরুদেবের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। স্যার একটু আপনার ফোন নাম্বারটা যদি বলে দেন আমার দর্শক বন্ধুদের।
হুম, আমার ফোন নাম্বার 8649861571, ঠিক আছে।
বন্ধুরা, ওনার বাড়ি শ্যামনগর বাসুদেবপুর মোড়, ধানকল মোড়, তাই তো?
ধানকল মোড়, হ্যাঁ, কল্যাণী হাই রোড, ধানকল মোড়।
ধানকল মোড়। আপনারা শিয়ালদারগামী ট্রেনে বা ওদিক থেকে যদি আপনারা কৃষ্ণনগর থেকে আসেন, শ্যামনগরে নামবেন, নেমে আপনারা লাইনটা ক্রস করে যেই রাস্তাটা কল্যাণী হাইরোড দিকে গেছে ওখানে অটোতে উঠবেন, 15 টাকা ভাড়া নেবে, গিয়ে একদম শেষ মাথা নামবেন, নেমে ব্রিজের তলা দিয়ে একটু এগিয়ে যাবেন, বাসুদেবপুর ধানকল মোড়।
হুম,
ওখানে গিয়ে আপনারা স্যারকে ফোন করবেন বা ওখানে যাকে হোক খুশি আপনারা জিজ্ঞাসা করবেন, স্যারের নাম বলে সবাই আপনাদের দেখিয়ে দেবেন।
যে ওনার বাড়ি, আপনারা আসুন অতি শীঘ্রই। প্রচুর ধরনের গাছের চারা এবং শীতেরও চারা প্রচুর পাওয়া যাচ্ছে, শুরু হবে কয়েকদিন পর থেকে। আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা আমরা শেষ করছি। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।